Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. তো যাই হোক, আজকের ব্লগটা কি তোমরা তো সবাই বুঝে গেছেন আমাকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই সবাই বলবা। আর তার পাশাপাশি সবাইকে তো ফার্স্টে বলতেই ভুলে গেছি, Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. And সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম, ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইলো আমার মন থেকে প্রাণ থেকে। আহা, তো যাই হোক চলো, তোমরা তো কালকে হয়তো ব্লগে আমাদের গরু ঠিকঠাক দেখতে পাও না, যেহেতু অন্ধকার ছিল, সো এভাবে আমি তোমাদের দেখাতে পারি না। এর জন্য আমি ফার্স্টেই হচ্ছে শ্যামাইও খাই নাই, আমি এমনি ঘুম থেকে লেট করে উঠছি। তো ঘুম থেকে উঠেই শাওয়ার নিয়ে দেন হচ্ছে আমি রেডি সেডি হয়ে গেছি, যেহেতু ঈদ বলে কথা, ঈদের আউটফিট, ঈদ যদি মানে ঈদের মতো যদি ঈদ না হয় তাহলে কিভাবে কি। সো চলো আগে তোমাদেরকে গরু দেখাবো, দেন শ্যামাই খাবো, দেন কি কি করি না করি সবকিছু তোমাদের এই ব্লগে শেয়ার করবো।
আরেকজন কি
এন্ড এই হচ্ছে আমার ঈদের আউটফিট, কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট সেকশনে বলবা। মানে ব্ল্যাক রাখার ট্রাই করছি অ্যান্ড সিম্পলের ভিতরে, যেহেতু কোরবানি ঈদ সো ওরকম ঘিজিবিজি গর্জিয়াস চলে না। সো বেশি কথা না বলে চলো এখন গরু দেখতে যাই। তো গাইজ আমাদের সেই কোরবানির গরুটা কই, তোমরা কি দেখবে না? আমি জানি তোমরা অনেক বেশি এক্সাইটেড। তো এই হচ্ছে আমাদের সেই লালু, আর লালুর পাশে আছে কালু,
কি
মানে কালো ড্রেস পরছে তো এর জন্য কালু। আচ্ছা যাই হোক, তো তোমরা দেখো ওকে আদর করতে আমার অনেক ইচ্ছা করে, কিন্তু ও হচ্ছে অনেকটা লাইক কি বলে আংরি, মানে অনেক বেশি, আর ওর শিংগুলো অনেক ডেঞ্জারাস, তাই জন্য ওরে আমার ধরতে অনেক বেশি ভয় লাগে। তারপর আমি ট্রাই করবো, গুতা খেলে খাবো, শুধুমাত্র তোমাদের জন্য ট্রাই করবো। সো কেন না তোমাদের জন্য এতটুকু করতেই পারি। সত্যি সত্যি গুতা খাবো না তো?
হ্যাঁ, গুতা দিবে।
কিচ্ছু হবে না, তুমি দাও তো একটু আগে। ভাই আমার এত শখ নাই গোতা খাওয়ার।
ও অনেক খারাপ।
তার উপরে ভাই আমি এরকম পেন্সিল হিল পরা, কখন জানি দৌড় দিতে যে টাচ করে পড়ে যাবো তাও বলা যায় না।
থাক, পথ ধরা লাগবে না, চলো।
বাই বাই টাটা, তোমাকে।
আচ্ছা, সানজিদা স্নিগ্ধা ভয়তে পলাইছে, গরুর ভয়তে। ওই যে
এটা কিন্তু বোঝা যাচ্ছে।
ভাই ওরে ধরা আমার পক্ষে সম্ভব না জীবনও।
আচ্ছা, তোমরা আর উপরে
তো গাইস দেখো আমি শুট করার জন্য কোথায় কোথায় না চলে আসি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ তোমরা আমাকে এত এত ভালোবাসা দাও, যার কারণে আমি আর মানে তোমাদের জন্য পিকচার ভিডিও মেড না করে থাকতে পারি না। তো দেখো দুইটা তাল গাছ দুই সাইডে, যদি আমি শুনছি দুই তাল গাছ যেখানে থাকে সেইখানে ভয়ঙ্কর কিছু একটা থাকে, তার উপরে আমার চুল ছাড়া অনেক বেশি ভয় লাগতেছে, তাও রিস্ক নিছি কাদের জন্য, শুধুমাত্র আমার এই লাভার্সদের জন্য। সো তোমরা কিন্তু আমার জন্য এতটুকু কষ্ট করতে পারো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারো এই ব্লগে। আর তাছাড়া আমি কিন্তু এখানে দেন হচ্ছে ওই সাইডে ঘাসের ভিতরে যে তোমাদের জন্য আমি পিকচার তুলছি, কারণ তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো। আর তোমাদের সাথে শেয়ার করবো না কার সাথে শেয়ার করবো বলো?
এটা কি?
এটা হচ্ছে ঢেঁড়স ভেন্ডি, এটা ভাবতেছি আমরা চুরি করবো, বুঝছো, ঈদ যাক তারপরে।
চিনো তাইলে।
আমার একটা বড় আপু আছে, সো ওরা আসলে দেন আমরা কিছু একটা করবো।
চল এবার সালামি উঠাইতে হবে না?
ওহ তো যাই হোক, এখন বাসায় যাই, সেমাই খাই, সালামি উঠাই, তারপরে গরু কুরবানি দিবে ওইটা দেখবো and তোমাদের সাথে শেয়ার করবো। সো চলো, অনেক গরম, দেখো ঘাইমা আমার অবস্থা অনেক খারাপ। এন্ড গাইজ আজকে কিন্তু আমি তাকে সাজিয়ে দিছি। আসো দেখি বৃষ্টি কেমন লাগছে তোমার? আমার মেকআপ পছন্দ হইছে?
আমার কাছে অনেক ভালো লাগছে এটা।
সুন্দর লাগছে সত্যি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
গাইজ আমি ওকে সাজিয়ে দিছি, মানে ওর ড্রেসের সাথে ম্যাচ করে ট্রাই করছি। চলো চলো, এখানে কিন্তু আমাদের সবাই অলরেডি সব চাচুরা দেন বাবা সবাই কাজ করতেছে,
সালামি হবে হলো যে গরু কাটার পরে, এখন হলো গরু কাটতি
কিন্তু একটা কাকুকে আমি একদম ফুলফিল রেডি পাইছি, সেটা হচ্ছে বৃষ্টিরই বাবা। হ্যালো কাকু।
নাই। ভালো আছো তুমি?
যাই হোক কাকু, আসসালামু আলাইকুম, Eid Mubarak।
ওয়ালাইকুম আসসালাম, Eid Mubarak.
সালাম কিন্তু দিয়ে দিছে, এখন সালামির বাকি।
হ্যাঁ সালামি পাই যাবা, গরুটা কাটে নেই তারপরে সালামি দিয়ে দিব।
না না, বাকির কাম ফাঁকি, ফাঁকি সানজিদা বাকি বিশ্বাস করে না, নগদের কাজ নগদ। সালামি দিতে কাকু বলে পরে, বাকির কাম ফাঁকি ভাই, হবে না হবে না হবে না।
না না দিয়ে দিব দিয়ে দিব, তোমার চাচির কাছে রেখে দিচ্ছি, আমি তো গরু কাটতে আইছি।
দেখি তাহলে কাকির কাছে যেয়ে চাইতে হইব, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো।
আর তোমার বাবা
বাবা কাজ করে, বাবা দেন হচ্ছে সব চাচুরা মিলে কাজ করতেছে, আর ওইদিকে আমাদের গরুটা, আর এখানে আমরা।
কাকি বসে রয়েছে, তাড়াতাড়ি যা, সালামি নিয়ে বসে
তুমি আমার কি হও?
কি হয় তোমার বোন হয়?
রয়েছে,
ছি, ভুলে গেছো বোনকে?
ও হ্যাঁ তাই তো।
যা।
না আমার,
গাইজ আমি বলি, তোমরা হয়তো বৃষ্টির অনেক ফ্যানই আছো, আমার ভিডিও দেখো, ওকে নাকি স্কুলে টিকতেই দাও না। যাই হোক, ও কিন্তু আমারই বাড়ির পাশে, মানে হচ্ছে এই যে আমার বাড়ি, এই জোর বাড়ি, আর ও হচ্ছে আমার চাচাতো বোন। আর এই তো, আর অনেকে ওকে ডিস্টার্ব করে, বেচারা আমার জন্য চকলেট পায় অথচ আমাকে চকলেট দেয় না। হায় আল্লাহ।
আমি তোমাকে চকলেট পুষিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, নেক্সট টাইম বৃষ্টির ফ্রেন্ডরা যারা আছে বৃষ্টির কাছে চকলেটগুলো জমা করে রাখো, আমি নিয়ে নিব।
না আমি খেয়ে ফেলবো।
না দেন ওমা সালামি দিতে যে দেন, এটা কোন ধরনের? Thank you কাকু দুইটা আমাকে দেওয়ার জন্য। ও মাই গড, আমি তো লালে লাল।
না এটা তোমার বোনের, তোমার একটা বোন।
এই এরা গে সানোয়ার জুয়েল এক জায়গা গেলি কত তো এটা মনে হয় দুই ভাই, আর এরাও দুই বোন।
আহা, কে কুরবানি দেওয়ার জন্য গরুটাকে মানে ই করতেছে, বাট এই জিনিসটা দেখতে আমার অনেক বেশি কষ্ট লাগে, আর চোখ দিয়ে পানি বেরোয় যায় যে না একটা প্রাণীর জীবন কিভাবে চলে যায়। বাট হ্যাঁ, আমি মনে করি গরুটা অনেক বেশি লাকি, কারণ সে আল্লাহর নামে কুরবান হচ্ছে। সো চায় না কারো জান কুরবান হোক, এর জন্য ও বারবার ছটফট করতেছে, বাট অবশেষে সে স্বীকার করে ফেলছে যে না তার। এখানে হচ্ছে বাদাম আনছিল ঈদগাহ থেকে, সো বাদাম খাওয়ার পাশাপাশি হচ্ছে এখন খাবো শ্যামাই। আর শ্যামাই খেতে একটু লেট, মানে হচ্ছে তোমরা তো সবকিছু দেখলাই কেন লেট। তো যাই হোক চলো আগে কথা না বাড়াই ঈদের শ্যামাইটা মিষ্টি মুখ করি। মাশাআল্লাহ, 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 ফোন দেবে। সে এখন ঈদের জামায় পরে না, তার কাছে এত গরম লাগে, বাবা রে বাবা।
কিনতে বাতাস হইতে।
এই হচ্ছে সামিয়ার ফুল আউটফিট, তোমরা দেখে নাও, যেটা কিনা হচ্ছে আমি গিফট করছি। তো সামিয়া তোমার সালামি কত উঠছে?
এই 800-র মতো হয়েছে।
তাই তাহলে তোমার অর্ধেক আমার অর্ধেক, ওকে?
কেন 50-50? আবার নো কিসের?
তোমার আসছে।
কিসের সালামি? আমাকে কেউ সালামি দেয় না, কারণ আমি এখন বড় হয়ে গেছি।
কি মিথ্যা গাইস, ভিডিও ক্যামেরাতে যে সময় দেখাই নাই তখন অনেক মানুষ ওকে সালামি দিছে। তুমি দিবা আমাকে সালামি, এখনো দেয়নি।
কিসের সালামি? তোমার এই ড্রেসটাই তো কিনতে যাই ফকির হয়ে গেছি।
হ্যাঁ এটা তো গিফট দিছে, এখন তুমি সালামি দিবা।
তো কি আর কি পরছো হাতে এত ঝুনঝুর ঝুনঝুর করা?
আমারটাই পরে নাও।
হবে না, thank you, bye.
Hi Sanjida, কি করো তুমি?
আমি বুঝি না, এই বাড়ি আসছে হয়তো কাকি নয়তো আমার মা, অলওয়েজ ক্যামেরা নিয়ে পড়ে থাকে আমার পিছে পিছে।
তুমি কি করো? তোমার কি?
আম খাইতেছে আমাদের গাছে মিষ্টি মিষ্টি আম।
হ্যাঁ, আমি এটাই দেখে ক্যামেরা অন করলাম। তুমি কি করতেছো এটা সবাইকে দেখানোর জন্য।
আর তোমাদের কাদের বাড়িতে এবার গাছে আম কম ধরছে অবশ্য বলবা ভাই, আমাদের বাড়িতে তো এবার আমই দয় নাই ধরতে গেলে, খুবই কম আম।
তাহলে তুমি কি খাচ্ছ?
এটা তো ওই দুই একটা আমের ভিতরে এই একটা আম, বাট আমটা অনেক বেশি মিষ্টি, একটু টোকা, বাট it's okay.
তো রেস্ট নেওয়ার পর কিছু টাইম পরে হচ্ছে এদিকে এসে দেখি যে পুরো মাংস টাংস একদম পিস পিস করা হয়ে গেছে। অ্যান্ড এদিকে আমার ছোট কাকু তো ফাইজলামি করতেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর রিয়েলিটি বলতে কাকু অনেক ফানি, অনেক বেশি ফানি, সবাইকেই হাসাইতে পারে কম বেশি। আর এদিকে আমি আমার বোনকে নিয়ে মজা করতেছি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে আজকে বাবুর 5 মাস হয়েছে, আজকে ঈদ। অ্যান্ড ভাবতেছি নেক্সট মান্থে হচ্ছে বাবুর জন্য ছোটখাটো একটা সেলিব্রেট করব।
চেঞ্জ করলো ওর সাথে
আর পাশে হচ্ছে ধাপ ধুপ শব্দ, মাংস পিস পিস করে। ইয়ে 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 ইয়ে। আর সবাই আমার ব্যাকগ্রাউন্ড ইগনোর করবা, কারণ হচ্ছে আমাদের বাড়িটা হচ্ছে নতুন করে করার প্ল্যান চলতেছে, যার কারণে এদিক সেদিকে অনেক এলোমেলো। তো যাই হোক, যেই কথা বলতে আসি সেই কথাটা হচ্ছে বাড়িতে অনেক সাউন্ড, কারণ আমাদের বাড়িতে অনেক মানুষ। আমার বাবা আমাকে এইবার ঈদে লাস্ট ঈদের থেকে বেশি সালামি দিছে, মানে এখানে 700 টাকা আছে। ও মাই গড! না কেন, এটা তো আমার সালামি,
হ্যাঁ, আমাকে সালামি দাও।
এটা আমার সালামি।
আমাকে
আরে ভাই, মাত্রই বাবার কাছে নিলাম, কত কষ্ট করে আবদার করে, এখন এর ভিতরে আসছো। ঠিক আছে, যাই হোক না,
20 টাকা দিয়ে এখন কি পাওয়া যাবে?
দাও
এক মিনিট, আপনি আমাকে উল্টা দিলেন।
দিছি তো, আমি দিছি না ওই।
না আরো।
আচ্ছা, আমরা কি বলছিলাম, যদি বাড়িতে আসি তাহলে তুমি আমার সালামি দেবে। দাও।
এখানে আপাতত 10 টাকার কোনো নোট দেখতেছি না, দেখি খুঁজে পাই কিনা, তারপরে আপনাকে দিব। যান, বাবার কাছে কত কষ্ট করে আনছি আমি এগুলা।
কি আজব, এ কি, তাড়াতাড়ি দাও না।
কি ভাবতেছেন এতগুলো আপনাই দিব?
হ্যাঁ,
কখনোই না, একটা নোট দিব।
এটা কোনো কথা? মানে তুমি এত বড় সেলিব্রিটি মানুষ, হাজার হোক তোমার চাচি আমি।
আমি কোনো সেলিব্রিটি না, আমি normal public।
No no no, তোমাকে অন্তত সেলিব্রিটি বলার জন্য আরো 20 টাকা বাড়াই দিতা।
এর জন্য তো 10 টাকা বেশি দিচ্ছে, আর সালামি 10 টাকা।
এটা কোনো কথা? এতগুলো দি,
এটাই কথা, এটাই কথা।
তো গাইজ ওইখানে নোট ছিল কতগুলো, মানে 700 টাকার থেকে এখন আমার কাছে মাত্র 220 টাকা আছে। মানে আমার সালামে আমি সবাইকে দিয়ে শেষ করে দিছি।
আমাকে তো মাত্র
ভাই আমার মনটা কত বড়, আল্লাহ আমার মনটা এত বড় কেন দিছে? না দিলে পারা তো আমার কাছে 700 টাকা থাকতো, তাই না?
গাইস একদম মিথ্যে কথা, মাত্র 20 টাকা দিছে আমায়, মাত্র 20 টাকা দিছিস তুই আমায়।
আপনারে দিছে তাই কি আপনি বড় মানুষ, আর সে যে আমাকে 200 টাকা দিয়েছে, ও মাই গড লাভ। তো গাইস তোমরা ভাবতেই পারো যে সানজিদা কেন আবার আগের ড্রেসটা পরতেছে এন্ড কোথায় যাচ্ছে। হ্যাঁ, সানজিদা এখন যাচ্ছে সানজিদার কাকির বাবার বাড়িতে, মানে হচ্ছে তার বাবা আমার কি হয়, এক কথায় বিয়েই বলা যায়। তো বিয়ের কাছ থেকে সালামি আনতে, সালামি সালামি। আর তাছাড়া এমনিতেও ফোন দিয়ে বলা হয়েছে যে আমাকে নিয়ে যেন তাদের বাড়িতে যায়, তার ভাইয়ারা মানে মামারাও আমাকে অনেক বেশি আদর করে। সো তার বাসায় যাচ্ছি, বিকালবেলা একটু ঘোরাও হবে, সাথে বুঝোই তো। যাই হোক, তো চলো। আর কাকিকে দেখবে না, কাকি যাচ্ছে, সে হচ্ছে, আমি হচ্ছে আজকে ব্ল্যাক ফেরি অ্যান্ড সে হচ্ছে আজকে রেড ফেরি।
হাই,
দেখছো গাইস, সে হচ্ছে লাল পরি, আমি হচ্ছে কালো পরি।
আমাকে কেমন লাগছে? কেমন লাগছে আমাকে?
কেমন আর লাগবে, সুন্দরী, আমি সাজাই দিছি বলে কথা।
হ্যাঁ সেটাই তো।
মিথ্যা কথা বললেন না, আমি সাজাইছি, আপনি তো সাজলেন।
না ফিনিশিং টাচটা তো তুমি দিছিস।
হ্যাঁ, ফিনিশিং বলতে আইলাইনার, কারণ আমার বাড়িতে সবাই বলে আমি নাকি আইলাইনার ভালোই পারি।
হ্যাঁ অনেক সুন্দর।
যাই হোক, আমি নিজেই আইলাইনার দেওয়া শিখছি ইতির কাছ থেকে, so obviously thanks to Iti. And এই তো রেলে যেতে হবে, আবার রেল পার হয়ে আবার ভ্যানে, ভ্যান থেকে ফাইনালি ওনার বাসায় যাব। তো চলো। এই আপনি আবারও ক্যামেরা অন করছেন না বুঝলাম।
এটা কোন ধরনের হাঁটা? এটা আমি দর্শকরা না দেখাইলেই নয়,
গাইস লাস্টবার রোজার ঈদ আমার দুই দুইটা হিল, নতুন হিল নষ্ট হয়ে গেছে, কি করবো এখন?
সেই জন্য তুমি এইভাবে হাঁটবা।
হ্যাঁ, এই জন্য এইভাবে এইভাবে হাঁটতে হবে। আচ্ছা আসো। এদিকে ঘেমে টেমে অবস্থা কাহিল হয়ে যেতেছে, বাট এই রেল লাইনের সিঁড়িগুলো যেন পারই হইতেছে না, শেষই হইতেছে না ভাই। আর কত হাঁটমু খাইমা অবস্থা। আমরা উঠে গেছি ভ্যানে, এন্ড ভ্যানে উঠে ফাইনালি শান্তি লাগতেছে, রাইট?
হ্যাঁ এত মানে বাতাস তো অনেক ভালো লাগতেছে।
অনেক ঘামও শুকাই গেছে।
আর এত সময় ঘামে সানজিদা তো পুরোই গোসল করে গেছে।
আজকে আমি তিনবার গোসল করছি, সো what. Eid মানে হচ্ছে সেমাই, মানে যেই বাড়িতে যাবে সেই বাড়িতে সেমাই আনে। এর আগে হচ্ছে কাকির বাবার বাড়ির মাংস খাচ্ছি। Wow wow wow.
Mainly দাদা বাড়ির মাংস এখনো খাওয়া হয় নাই, কারণ হচ্ছে আমাদের বাড়ির মাংসগুলো পিস পিস করতেছে, সো রান্না বসাইছে। ওই টাইমটা আমরা চলে আসি কাকির বাড়িতে, আর এদিকে এসে মাংস খাচ্ছে, আর মাংসটা অনেক গরম ছিল দেখে আমার রিয়াকশন এরকম ছিল। কাকি বলতেছিল আস্তে খাও আস্তে খাও। তো যাই হোক, লাঞ্চ টাইমে তো আরো অনেক কিছুই ছিল, বাট আমি আর অন্য কিছু নিই নাই, শুধুমাত্র ভাত আর মাংস আর সালাদ।
তো গাইজ ঈদ ব্লগে তো তোমাদেরকে এন্ডিংই দিতে পারি না, আর আজকে যাচ্ছি মানে ঈদ গেল কালকে, আর আজকে থেকে হচ্ছে ইনভাইট স্টার্ট, মানে গ্রামে মনে করো যত ফুপি বা চাচিরা যত যারা যারা আছে তাদের কাছে হচ্ছে মানে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে দাওয়াত খাবো। অ্যান্ড হচ্ছে আর তার আগে বলি, আমার তো এন্ডিংই নেওয়া হয় না, এন্ড ঈদে কোথায় কোথায় দাওয়াত খেলাম সেটারও একটা ব্লগ দিব, তোমরা যদি এই ব্লগে কমেন্ট করো। এন্ড সবাইকে আমার তরফ থেকে Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আলহামদুলিল্লাহ দিলে আমাদের ঈদ অনেক ভালো গেছে, এন্ড হচ্ছে কুরবানিও দিতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা, এন্ড ভালো লাগলে ব্লগটা তো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবা, তার পাশাপাশি সাবস্ক্রাইব করবা। আর কারা কারা আমার মতো দাদা বাড়িতে ঈদ করতেছো অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। And তোমাদের দাদা বাড়িটা কোথায় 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 বলো, আমিও তোমাদের দাদা বাড়িতে ঘুরতে চাই, যেমন আমি আমার দাদা বাড়িতে ঘুরতে চাই, তোমরাও আমার দাদা বাড়িতে আসবে সবাই। আর এই তো আমি চিপস খেতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। এন্ড আজকে ব্লগ ছিল এতটুকু, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।